কুড়ি ফুট লম্বা হবে এবং চার ফুট চওড়া হবে এরকম, আর মাঝখানে দুটো বেডের মাঝখানে দেড় ফুটের একটা জল সেচের নালা থাকবে। এইরকম আটটা বেড তৈরি করতে হবে। প্রত্যেকটা এই যে কুড়ি ফুট বাই চার ফুট যে বেডগুলো, প্রত্যেকটা বেডে আমাকে তিন ঝুড়ি ভালো পচানো গোবর সার, গোবর সার যদি না থাকে তাহলে আমাকে পনেরো কেজি করে কেঁচো সার প্রত্যেকটা বেডের জন্য, তাহলে আটটা বেড হলে কত হয়, একশো কুড়ি কেজি সার লাগবে। এক মাস আগে সেই বীজতলাটাকে ভালো করে একটা কোদাল হোক বা ট্রাক্টর হোক বা পাওয়ার টিলার হোক চাষ দিয়ে জমিটা ফেলে রাখবে। যদি বৃষ্টি হয়, রোদে হয়, ওই মাটিটা মরে যাবে। ঠিক যারা বীজ বপনের এক সপ্তাহ আগে ওখানে মাটিটা আবার একটা আবার সুন্দর করে কুপিয়ে ওর মধ্যে যে আগাছা থাকবে, তারপর যদি কোনো ইট বা এই ধরনের কিছু থাকে ইনার ম্যাটেরিয়াল, সেগুলো ওখান থেকে বাদ দেবো। আগাছা যদি গোড়া পোড়া থাকে সেগুলো বাদ দেবো, দিয়ে মাটিটাকে আমরা ঝুরঝুরে করবো। পচানো পঞ্চাশ কেজি গোবর সার নেবো, তার মধ্যে একটা উপকারী ছত্রাক ট্রাইকোডার্মা ভিরিডি, সেটা হচ্ছে আমরা ওর মধ্যে পাঁচশো গ্রাম নেবো। আর একটা হচ্ছে একটা উপকারী ব্যাকটেরিয়া যেটা সিউডোমোনাস ফ্লোরেসেন্স, এটা পাঁচশো গ্রাম নেবো। নিয়ে ওই পঞ্চাশ কেজি গোবরের সঙ্গে ভালো করে মেশাবো, মিশিয়ে অল্প জল দেবো, একটু ইয়ে টাইপের ময়েশ্চার টাইপের হবে, সেটা একটা ছায়া ঘরে আমরা সাত দিন মতো রেখে দেবো। এখানে কি হবে, আমাদের ওই উপকারী ছত্রাক এবং ব্যাকটেরিয়ার সংখ্যাটা দশ গুণ বেড়ে যাবে। ভালো চাষি মোটামুটি ভালো বিশ্বস্ত সোর্স থেকে বীজ সংগ্রহ করতে হবে। এক একর জমিতে যদি পেঁয়াজ বুনতে হয় আমাদের তিন থেকে চার কেজি উন্নত মানের বীজের দরকার। প্রতি লিটার জলে দুই গ্রাম কার্বেন্ডাজিম গুলে তার মধ্যে বীজটা চার থেকে পাঁচ ঘন্টা রেখে ছায়ায় শুকিয়ে তারপর বীজটা আমরা বীজতলায় বুনব। বীজটা বপন করার পর কৃষকরা সাধারণত খড় দিয়ে চাপা দেয়। তাই এখানে আমি এসে কৃষকদের কাছে জানলাম যে খড়ের চেয়ে পাটকাঠি দিয়ে চাপা দিলে ভালো হয়। তাই আপনার পাটকাঠি দিয়ে চাপা দিতে পারেন। আর বীজ শোধন করলেও আপনি ঝাড়ি দিয়ে কিন্তু ওই এর উপরে জলটা দেবেন। সেটা হচ্ছে প্রতি লিটার জলে দু গ্রাম কার্বেন্ডাজিম গুলে আপনি একদিন পর পর বীজতলায় জল দেবেন। দেখা যাবে তিন থেকে চার দিনের মধ্যে আপনার অঙ্কুর হয়ে চারাটা উপরে উঠে আসছে। ওয়াকিবহাল আছেন।
কল টিপে হ্যান্ডেল মেরে দেয়, পানি ধরিয়ে দেয়, পাইপের পানিটাও গালতে পারছে না।